আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিক তাফসীর শোনার এই ক্লাসে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া দান করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম জানাচ্ছি আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন সিরাজুম মুনিরা প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। আল্লাহ তাআলার দরবারে যথারীতি আমরা প্রার্থনা করছি মহান রব্বুল আলামিন আমাদের এই তাফসীর শোনাকে আমাদের দুনিয়ার জীবন বরকত এবং পরকালীন জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি ও নাজাতের ওসিলা হিসেবে কবুল করে নিন। এজন্য আল্লাহ তাআলার দরবারে সাহায্য কামনা করে আমরা আমাদের আজকের তাফসীরের ক্লাস শুরু করছি ইনশাআল্লাহ। আজকে আমরা তাফসীর শুনব পবিত্র কোরআনুল কারীমের ১০০তম সূরা। আমরা ১০০তম সূরা সূরা আদিয়াত থেকে তাফসীর শুনব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে যা কিছু বলেছেন আমরা আগে একটু সেটি জেনে আসি। আদিয়াত এর অর্থ হচ্ছে অভিযানকারী। এই সূরাটি মাক্কি সূরার মধ্যে অন্তর্ভুক্ত। এই সূরাতে ১১টি আয়াত আছে। আল্লাহ তাআলা বলছেন ওয়াল আদিয়াতি দাবহা। ওয়াও হচ্ছে এটা ওয়া কসমিয়া বা শপথের ওয়াও। ওয়াল আদিয়াতি শপথ অভিযানকারী বা শপথ ধাবমান। এই ধাবমান বা অভিযানকারী এর সাথে ঘোড়া শব্দ যুক্ত করতে হবে, যে শপথ ধাবমান ঘোড়াগুলোর বা শপথ ধাবমান অশ্বরাজির বা অভিযানকারী অশ্বসমূহের। দবহা যেটা ঊর্ধ্বশ্বাসে দৌড়ায়। তাহলে এই আয়াতের অর্থ হচ্ছে শপথ ঊর্ধ্বশ্বাসে ছুটে যাওয়া ঘোড়াসমূহের বা অশ্বরাজির। কসম ঊর্ধ্বশ্বাসে ছুটে যাওয়া অশ্বরাজির। ফালমুরিয়াতি কদহা, ফা মানে অতঃপর, মুরিয়াত যা বিচ্ছুরিত করে, কদহা আগুনের ফুলকি, যা আগুনের ফুলকি ছড়ায় বা আগুনের ফুলকি বিচ্ছুরিত করে বা আগুনের স্ফুলিঙ্গ ছড়ায়। তো আগুনের স্ফুলিঙ্গ কিভাবে ছড়ায়? মানে খুরের আঘাতে। এরকম কিছু শব্দ আমাদের যুক্ত করে নিতে হবে, বুঝতে সহজ হবে তাহলে। অতঃপর যারা খুরের আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায়। ফাল মুগীরাতি সুবহা, ফা মানে অতঃপর, মুগীরাত অভিযান চালায়, সুবহা সুবহের সময় একেবারে প্রভাতে প্রত্যুষে যারা অভিযান চালায়, প্রত্যুষে যারা তাদের কথা বলা হচ্ছে যারা প্রত্যুষে হানা দেয়। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফাআথারনা বিহি নাকআ, ফা মানে অতঃপর, ফাআথারনা বিহি নাকআ, আসারনা যা উড়ায়, বিহি এভাবে, নাকা ধুলোবালি উড়ায়, অতঃপর সে তা দ্বারা ধুলি উড়ায়। ফাওয়াসাতনা বিহি জামাআ, ফা মানে অতঃপর, ওয়াসাতনা সে ঢুকে পড়ে, একেবারে অভ্যন্তরে ঢুকে পড়ে, বিহি এভাবে, জামাআ যে শত্রু যে দল সেই শত্রু দলের অভ্যন্তরে ঢুকে পড়ে, অতঃপর এ দ্বারা সে শত্রু দলের ভিতরে ঢুকে পড়ে। এরপরে 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। ইন্না মানে নিশ্চয়ই, ইনসান মানে মানুষ, লিরাব্বিহি তার রবের প্রতি, লাকানুদ লা মানে অবশ্যই, কানুদ মানে অকৃতজ্ঞ, নিশ্চয়ই মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। ওয়া ইন্নাহু, ওয়া এবং ইন্না নিশ্চয়ই, হু সে, এবং নিশ্চয়ই সে, আলা এ বিষয়ে, যালিকা লা শাহিদ এ বিষয়ে অবশ্যই সে সাক্ষী, লা অবশ্যই শাহিদ সাক্ষী। তাহলে আর নিশ্চয়ই সে নিজেই এর উপর সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ, ওয়া এবং ইন্নাহু নিশ্চয়ই সে, লিহুব্বি লি মানে জন্য, হুব্ব মানে ভালোবাসা, মহব্বত, সে মহব্বতের জন্য, মহব্বতের ক্ষেত্রে আল খাইর মানে ধন সম্পদ, লা শাদীদ লা মানে অবশ্যই প্রবল, শাদীদ মানে প্রবল, আর নিশ্চয়ই সে ধন সম্পদের লোভে সে প্রবল। আফালা ইয়ালামু সে কি জানে না, ইদা যখন, বু'সিরা উঠানো হবে, মা ফিল কুবুর যা আছে কবরের মধ্যে, মা মানে যা, ফি মানে মধ্যে, কুবুর মানে কবর, যা আছে কবরের মধ্যে, সে কি জানে না যখন কবরে যা আছে তা উঠানো হবে বা উত্থিত হবে। ওয়া হুসিলা, ওয়া এবং হুসিলা প্রকাশ করা হবে, মা ফিস সুদূর, মা মানে যা, ফিস সুদূর অন্তর সমূহের মধ্যে যা আছে তা প্রকাশ করা হবে। ইন্না রব্বাহুম, ইন্না মানে নিশ্চয়ই, রব্বাহুম তাদের রব, বিহিম তাদের সাথে, ইয়াউমা ইযিল লা খাবীর, ইয়াউমা ইযিন সেই দিন, লা খাবীর অবশ্যই ভালোভাবেই জানবেন বা জানেন, নিশ্চয়ই তোমার রব, ইন্না রব্বাহুম বিহিম নিশ্চয়ই তাদের রব সেই দিন তাদের ব্যাপারে সবিশেষ জানবেন বা সবিশেষ অবহিত, নিশ্চয়ই তাদের রব সেই দিন তাদের ব্যাপারে সবিশেষ অবহিত। এই ছিল এই সূরাটার অনুবাদ। আমরা সূরাটার অনুবাদ শুনলাম। এবার আমরা এই সূরার সংক্ষিপ্ত তাফসীর শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা জাল্লা শানহু বলছেন ওয়াল আদিয়াতি দবহা। আপনারা খেয়াল করবেন যে প্রথম পাঁচটা আয়াতে ঘোড়ার প্রশংসা করা হয়েছে। ঘোড়ার প্রশংসা করার পরে 6 নম্বর আয়াত থেকে মানুষের অকৃতজ্ঞতার কথা বলা হয়েছে। এই সূরাতে যে ঘোড়াগুলোর বর্ণনা আপনারা শুনছেন সেটা হচ্ছে সামরিক ঘোড়া, জিহাদের জন্য যে ঘোড়া, সেই ঘোড়ার বর্ণনা এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই সূরায় আল্লাহ পাক রব্বুল আলামিন, আগে আমরা আসি আদিয়াত শব্দ দিয়ে, ওয়াল আদিয়াতি দবহা। আদিয়াত কি? এই যে অভিযানকারী ঘোড়া। এই সূরায় আল্লাহ তাআলা সামরিক ঘোড়ার কতিপয় বিশেষ অবস্থা বর্ণনা করেছেন এবং তাদের শপথ করে বলেছেন যে মানুষ তার পালনকর্তার প্রতি খুবই অকৃতজ্ঞ। এই কথা বারবার বর্ণিত হয়েছে যে আল্লাহ তাআলা তার সৃষ্টির মধ্য থেকে বিভিন্ন বস্তুর শপথ করে বিশেষ ঘটনাবলী ও বিধানাবলী বর্ণনা করেন। এটা আল্লাহ তাআলারই বৈশিষ্ট্য। মানুষের জন্য কোনো সৃষ্ট বস্তুর শপথ করা বৈধ নয়। অর্থাৎ আল্লাহ তাআলা এখানে ঘোড়ার শপথ করছেন, তাই বলে কি আমরা শপথ করতে পারবো? আমরা তাই বলে ঘোড়ার শপথ করতে পারবো না। আল্লাহ তাআলা স্রষ্টা হিসেবে তিনি সৃষ্টির শপথ করেন, এভাবে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াত আছে, কিন্তু আমরা সৃষ্টি হিসেবে কোনো সৃষ্টির, অন্য কোনো সৃষ্টির শপথ আমরা করতে পারবো না। শপথ করা বাক্য নিজের বক্তব্যকে বাস্তবসম্মত ও নিশ্চিতভাবে প্রকাশ করা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে বস্তুর শপথ করে কোনো বিষয় বর্ণনা করেন, বর্ণিত বিষয়ে সপ্রমাণে সে বস্তুর গভীর প্রভাব থাকে, এমনকি সেই বস্তু যেন সে বিষয়ের পক্ষে সাক্ষ্যদান করে। এখানে সামরিক যে ঘোড়া বা অশ্ব, সেটার কঠোর কর্তব্যনিষ্ঠতার কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেন মানুষ তাদের অকৃতজ্ঞতার সাক্ষ্যস্বরূপ এগুলো দেখতে পারে, বুঝতে পারে। এটার ব্যাখ্যাই যে অশ্ব, বিশেষত সামরিক অশ্ব বা ঘোড়া, যুদ্ধক্ষেত্রে নিজের জীবন বিপন্ন করে মানুষের আদেশ এবং মানুষের ইঙ্গিতের অনুসারী হয়ে কত কঠোর খেদমতি না আঞ্জাম দিয়ে থাকে। অথচ এইসব অশ্ব মানুষ সৃষ্টি করেনি। তাদেরকে যে ঘাস পানি মানুষ দেই, সেই ঘাস পানিও মানুষেরা বানায়নি। আল্লাহ তাআলার সৃষ্টি করা জীবন উপকরণকে মানুষ শুধুমাত্র তাদের কাছে পৌঁছে দেয়, এর বাইরে কিছু না। এখন এই ঘোড়ার কোয়ালিটি দেখুন যে সে মানুষের এতটুকু অনুগ্রহকে কিভাবে সে চিনে এবং কিভাবে স্বীকার করে। যাকে সে সৃষ্টি করেনি, সে যা খায় সেটাও মানুষেরা সৃষ্টি করেনি, শুধুমাত্র আল্লাহ তাআলা দুইটাকে সৃষ্টি করেছেন। সে একটাকে আরেকটার কাছে নিয়ে দেয়, ঘাসগুলোকে হয়তো সে ঘোড়ার কাছে নিয়ে দেয়, এটুকুই সে করে। কিন্তু এটুকুর কৃতজ্ঞতা স্বরূপ সে তার সামান্য ইশারায়, ঘোড়া তার মালিকের মনিবের সামান্য ইশারায় সে তার জীবনকে সাক্ষাৎ বিপদের মুখে ঠেলে দেয়, কঠোরতম কষ্ট সহ্য করে।
যুদ্ধের ময়দানে তরবারির আঘাতের সামনে আপনি আমি আমরাই যাইতে ভয় পাই, ঘোড়া সেখানে আমাদেরকে নিয়ে চলে যায়। ঘোড়া তার জীবনের পরোয়া করে না, তার মালিক যেভাবে কমান্ড দেয় ঠিক সেভাবেই সে তার মালিককে সাথে নিয়ে সেই যুদ্ধের ময়দানে সে তরবারির সামনে, বুলেটের সামনে ঘোড়া ঠিকই চলে যায়। অথচ তার মনিব, তার মালিক আমরা যে দাবি করছি, আমরা শুধুমাত্র তার একটু খাবারগুলো তার মুখের কাছে নিয়ে দিয়েছি, এটুকুই করেছি। এটুকুর বিনিময়ে সে তার জীবন, সে জানে যে আমি সামনে গেলে তরবারি আঘাতে আমি মারা যেতে পারি, বুলেটের আঘাতে মারা যেতে পারি, কিন্তু এত কিছু জানার পরও সে তার জীবনের প্রতি বিন্দু মাত্র ভ্রুক্ষেপ না করে সে তার মালিকের সামান্যতম ইশারায় এই কষ্টের মধ্যে, বিপদের মধ্যে নিজেকে ঠেলে দেয়। পক্ষান্তরে মানুষের প্রতি লক্ষ্য করুন, আল্লাহ তাআলা তাকে এক ফোঁটা তুচ্ছ জিনিস থেকে সৃষ্টি করেছেন, এরপরে তাকে বিভিন্ন কাজের শক্তি দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চেতনা দান করেছেন, তার পানাহারের সামগ্রী সৃষ্টি করেছেন, সমস্ত প্রয়োজনীয় আসবাবপত্র সহজলভ্য করে তার কাছে পৌঁছে দিয়েছেন। কিন্তু এতটা সত্ত্বেও, এত সব উচ্চ স্তরের অনুগ্রহের পরেও মানুষ তার রবের কৃতজ্ঞতা স্বীকার করে না। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতে সে বিষয়টি উপস্থাপন করেছেন। তো এই যে আদিয়াত, এটার মূলত আইন দাল ওয়াও মূল মাদ্দা থেকে উদ্ভূত, অর্থ হচ্ছে দৌড়ানো। ওয়ালা আদিয়াতি দবহা বলা হয়েছে। দবহা বলা হয় ঘোড়ার দৌড় দেওয়ার সময় তার বক্ষ থেকে নির্গত যে আওয়াজ, সে আওয়াজকে। কোনো কোনো গবেষকের মতে এখানে দৌড়াই শব্দের মাধ্যমে ঘোড়া বা উট উভয়টি উদ্দেশ্য হতে পারে, তবে ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ ঘোড়াকেই প্রাধান্য দিয়েছেন এবং অধিকাংশ তাফসিরে ঘোড়াগুলোর কথাই বলা হয়েছে, এজন্য আমরাও আমাদের তাফসিরে ঘোড়া হিসেবেই উল্লেখ করছি। ফালমুরিয়াতি কদহা, 2 নম্বর আয়াত। অতঃপর সেই ঘোড়ার কথা আল্লাহ তাআলা বলছেন, ফালমুরিয়াতি কদহা, অতঃপর যারা খুরের আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায় বা বিচ্ছুরিত করে। মুরিয়াত অগ্নি নির্গত করা, যেমন চকমকি পাথর ঘষে ঘষে অথবা দিয়াশলাই দিয়ে ঘষা দিলে যেমন অগ্নি নির্গত হয়। কদহা অর্থ হচ্ছে আঘাত করা, ঘর্ষণ করা। তো এই পা দিয়ে যখন আঘাত করে, ঘর্ষণ করে, তখন আগুন তৈরি হয়। লৌহনাল প্রহিত অবস্থায় ঘোড়া যখন প্রস্তরময় মাটিতে খুর আঘাত করে দৌড় দেয়, তখন অগ্নি স্ফুলিঙ্গ নির্গত হয়। যুদ্ধের সময় ঘোড়ার পায়ে লোহার খুরের সাথে লোহার ইয়ের মতো পড়া দেওয়া হয়, যেটাকে লৌহনাল বলে। অর্থাৎ ঘোড়ার পায়ের খুরের সাথে আলাদা এক লোহার খুর লাগায় দেওয়া হয়, যেন তার খুরটা সেফ থাকে। তো এই খুর পড়ে ঘোড়া যখন দৌড় দেয় যুদ্ধের ময়দানে, যেখানে পাথর থাকে, বিভিন্ন কিছু থাকে, এই পাথরের আঘাতে ঘোড়ার এই লোহার খুর যখন লাগে, তখন সেখান থেকে অগ্নি স্ফুলিঙ্গ নির্গত হয়। সেটির কথাই বলা হয়েছে যে ফালমুরিয়াতি কদহা, খুরের আঘাতে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ায়।
এরপরে 3 নম্বর আয়াতে বলা হয়েছে ফাল মুগীরাতি সুবহা। ফা মানে এখানে তো আমরা অর্থটা আগেই বলেছি যে অতঃপর যা অভিযান করে, সুবহা একেবারে সুবহে সাদিকের সময়, ফজরের সময়, ভোর বেলায়, অর্থাৎ হামলা করে। এই মুগীরাত হামলা করে, হানা দেয়, সুবহা ভোরবেলায়। তো এই সুবহা ভোরবেলায় বলে আরবদের অভ্যাস হিসেবে প্রভাতকালের উল্লেখ করা হয়েছে। কোনো কোনো মুফাসসির বলেছেন যে আরববাসীর নিয়ম ছিল কোনো জনপদে আতর্কিত আক্রমণ করতে হলে তারা রাতের আধারে বের হয়ে পড়ত। এর ফলে শত্রুপক্ষ পূর্বে সতর্ক হতে পারত না। এভাবে একেবারে খুব সকালে তাদের উপর ঝাঁপিয়ে পড়ত। প্রভাতের আলো যতটুকু ছড়িয়ে পড়ত তাতে তারা সবকিছু দেখতে পেত। আবার দিনের আলো খুব বেশি উজ্জ্বল না হওয়ার কারণে প্রতিপক্ষ দূর থেকে তাদের আগমন দেখতে পেত না, ফলে তারা মোকাবেলার জন্য প্রস্তুতিও গ্রহণ করতে পারত না। তো এখানে অবশ্য জিহাদে আল্লাহর পথে ব্যবহৃত ঘোড়া সাওয়ারদেরকে বোঝানো হয়েছে। তাহলে ফাল মুগীরাতি সুবহা, যেটি আমরা বললাম যে একেবারে সকালে ভোরবেলায় এই ঘোড়া তার মালিককে নিয়ে আক্রমণ বা অভিযান পরিচালনা করে। তারপরে বলা হয়েছে ফাআসারনা বিহি নাকআ, 4 নম্বর আয়াত, ফলে তারা তা দ্বারা ধুলি উৎক্ষিপ্ত করে, মানে ধুলি উড়ায়। এই যে ঘোড়ার ঘুরে যে অগ্নি স্ফুলিঙ্গ ছড়ানোর কথা বললাম, আমরা শুনলাম, ঠিক একই রকম ভাবে কি হয় যে তার ধুলিও উৎক্ষিপ্ত হয়, ধুলি উড়ানো, নাকআ, যে শত্রুদের সেই স্থানে অশ্বসমূহ যুদ্ধক্ষেত্রে এত দ্রুত ধাবমান হয়, এত দ্রুত দৌড়ায় যে তাদের খুর থেকে ধুলি উড়ে চতুর্দিকে একেবারে ধোঁয়াশার মতো আচ্ছন্ন করে ফেলে। তারপরে আল্লাহ তাআলা বলছেন ফাওয়াসাতনা বিহি জামআ, এই যে ফা মানে অতঃপর, ওয়াসাত না, ওয়াসাত মানে হচ্ছে মধ্য, কোনো কিছুর মধ্যে যাওয়া, জামআ একত্রিত যারা থাকে তাদের মধ্যে যাওয়া, মানে শত্রুদের এখানে দল বা গোষ্ঠী। এখানে তা বলতে অশ্ব আরোহীদেরকে বোঝানো হয়েছে, অর্থাৎ অশ্বসমূহ ধূলিকণা উড়িয়ে তাদের আরোহীদেরকে নিয়ে শত্রুদের একেবারে মধ্যভাগে পৌঁছে যায়। তো এতক্ষণ পর্যন্ত আমরা ঘোড়ার যে শপথগুলো 5টি আয়াতে ঘোড়ার শপথ সম্পর্কে আমরা শুনলাম। আল্লাহ তাআলা ঘোড়ার জিহাদের এই ঘোড়ার এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশংসা করেছেন যে এই ঘোড়াগুলো তাদের মালিকের সামান্যতম ইশারায় তাদের নিজেদের জীবন বিপন্ন করে এরকম সকালবেলায় এরকম ধুলি উড়িয়ে অগ্নি স্ফুলিঙ্গ ছড়িয়ে শত্রুদের মাঝে নিজেদের জীবনকে বিপন্ন করে ঢুকে যায়। এই এত বড় বড় শপথ করার পর এটার যে উদ্দেশ্য সেটি বর্ণনা করা হয়েছে যে কিন্তু এর বিপরীতে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ তার রবের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ। ঘোড়াকে আমরা আগেই যেটি বলেছি, ঘোড়াকে আমরা সৃষ্টিও করতে পারি না, ঘোড়ার কোনো খাবারও আমরা সৃষ্টি করতে পারি না, শুধুমাত্র তার কাছে আমরা পৌঁছে দিতে পারি। তো এই সামান্য এইটুকুরই কৃতজ্ঞতায় আমরা দেরকে নিয়ে ঘোড়া এত খেদমত দেয়, তার নিজের জীবনে তোয়াক্কা করে না। আল্লাহ তাআলা সেই ঘোড়ার প্রশংসা করে বলছেন যে এই ঘোড়া তার রবের প্রতি এত কৃতজ্ঞ, কিন্তু যেই মানুষকে আমি সৃষ্টি করলাম, যেই মানুষকে আমি সব কিছু দিলাম, সেই মানুষ লিরাব্বিহি লাকানুদ, তার রবের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ, নিয়ামতের শুকরিয়া আদায় করে না। কানুদ, কানুদ শব্দের অর্থ হচ্ছে যে মানুষ তার রবের নিয়ামতের প্রতি অকৃতজ্ঞ। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা বলছেন কানুদ অর্থ সেই ব্যক্তি যে বিপদে স্মরণ রাখে এবং নিয়ামত ভুলে যায়। বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আর যখন বিপদ কেটে যায় তখন সে আল্লাহকে ভুলে যায়, এরকম। তো আমরা হচ্ছে সেরকম, যখন বিপদে পড়ি তখন আল্লাহকে খুব ডাকাডাকি শুরু করে দিই, আর যখন আমাদের কাছ থেকে বিপদ কেটে যায় ঠিক সেই মুহূর্তে আমরা আল্লাহকে ভুলে যাই। মুসনাদে আবি হাতেমে একটি হাদিস রয়েছে, কানুদ বলা হয় তাকে যে একাকী খায়, বৃদ্ধদেরকে প্রহার করে এবং কারোর সাথে ভালো ব্যবহার করে না, এরকম ব্যক্তিকেও কানুদ বলা হয়ে থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে নিশ্চয় মানুষ তার রবের প্রতি বড়ই অকৃতজ্ঞ। এবং আল্লাহ তাআলা এটার কথা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় আছে যে এমন অকৃতজ্ঞ যে দুঃখ কষ্ট ভোগ করলে দিব্যি মনে রাখে, আর আল্লাহ যে বেহিসাব নিয়ামত দিয়েছেন সেটা ভুলে যায়। বিভিন্ন সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে মানুষ যখন বিপদে পড়ে মুনিবিনা ইলা রাব্বিহিম, একনিষ্ঠভাবে তখন তারা তাদের রবকেই ডাকে, আর যখন বিপদটা কেটে যায়, বিপদটা যখন দূর হয়ে যায় তখন সে তার রবকে ভুলে যায়। তো মানুষ হচ্ছে এরকম। তো আল্লাহ তাআলা সেটাই এই আয়াতে বলেছেন যে মানুষ তার রবের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ। এরপরে মানুষ যে অকৃতজ্ঞ, আল্লাহ তাআলা বলছেন ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ, এটার ব্যাপারে সে নিজেই সাক্ষী, কোনো সাক্ষী প্রমাণের দরকার নেই, সে নিজেই এটার ব্যাপারে সাক্ষী। সে বলে বোঝানো হয়েছে যে মানুষ নিজেই এ বিষয়ে সাক্ষী, সে নিজ মুখেই প্রকাশ করতে পারে, আবার কাজকর্ম অবস্থার মাধ্যমেও প্রকাশিত হতে পারে। এর আরেকটি অর্থ হতে পারে আল্লাহ তাআলা মানুষকে এই অকৃতজ্ঞতার ব্যাপারে, আল্লাহ তাআলা মানুষের এই অকৃতজ্ঞতার ব্যাপারে সাক্ষী, এটাও হতে পারে। আবার মানুষ নিজেও সাক্ষী। আপনি আমি আমরা প্রত্যেকেই জানি যে আমরা কেমন করি, আমাদের যখন অসুস্থতা আছে তখন কতটুকু আল্লাহকে ডাকি, আর যখন অসুস্থতা কেটে যায় বা বিপদ আপদ যখন কেটে যায়, যখন সুখের দিন থাকে, কোনো দিকে অর্থনৈতিক সমস্যা নেই, শারীরিক সমস্যা নেই, তখন আমরা কেমনভাবে জীবনযাপন করি। তো এটি আমরা নিজেরাই সাক্ষী। আল্লাহ তাআলা বলছেন মানুষ যে অকৃতজ্ঞ এটার ব্যাপারে সে নিজেই সাক্ষী, সে নিজেই অবহিত আছে যে সে আল্লাহর সাথে এরকম নাফরমানি করছে।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তাহলে সে যেটা করে সেটা হচ্ছে ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। কিন্তু এই একই মানুষ রবের ব্যাপারে অকৃতজ্ঞ হওয়ার পরেও সে দুনিয়ার যে অর্থ সম্পদ যা কিছু আছে সেই ধন সম্পদের আসক্তির বেলায় সে আবার প্রবল, সেইখানে আবার সে সবকিছু ঠিকঠাক মতো বোঝে। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইর, এই হুব্বিল খাইর মঙ্গলের ভালোবাসা, কল্যাণের যেই ভালোবাসা, দুনিয়াবি কল্যাণের, এখানে ব্যাপক অর্থ যে ত্যাগ করে আরবের পদ্ধতি অনুযায়ী এই আয়াতের ধন সম্পদকে খৈর বলে ধন সম্পদকে বোঝানো হয়েছে। অন্য আয়াতও আছে, যেমন ইনতারাকা খৈরানিল ওয়াসিয়াহ, এরকম বিভিন্ন সূরার মধ্যে আছে, সূরা বাকারাতে আছে, যদি কোনো সম্পদ ত্যাগ করে এরকম। এই আয়াতটির অর্থ হতে পারে যে সে সম্পদের আসক্তির কারণে প্রচণ্ড কৃপণ, এটাও হতে পারে যে এই একই মানুষ সম্পত্তির আসক্তিতে সে প্রচণ্ড কৃপণ। দুই নম্বর হচ্ছে যে সম্পদের প্রতি তার আসক্তি অত্যন্ত প্রবল। দ্বিতীয়ত অর্থটির মধ্যেই মূলত প্রথমটি চলে আসে, কেননা সম্পদের প্রতি যাদের প্রচণ্ড আসক্তি থাকে তারাই হচ্ছে কৃপণতা অবলম্বন করে, যাকাত দিতে চায় না, যাকাত দিলে মনে করে সে তার সম্পদ কমে যাবে, এরপরে গরিব দুঃখীদেরকে দান করতে চায় না, তারপরে এতিমদেরকে খাবার দিতে চায় না, দ্বীনের জন্য ইসলামের জন্য তার থেকে সে খরচ করতে চায় না, এভাবে কোরআনের জন্য সে খরচ করতে চায় না। সে এই দুনিয়াবি সম্পদকে সে এতই ভালোবাসে, লিহুব্বিল খাইরি লা শাদীদ, এই ক্ষেত্রে সে প্রবল। এবং এই প্রবলতার যেটা বাহ্যিক প্রমাণ সেটি হচ্ছে এত ভালোবাসে সে দুনিয়াবি এই সম্পদকে সে দ্বীনের পথে ব্যয় করতে চায় না। ওয়া ইন্নাহু লিহুব্বিল খাইরি লা শাদীদ, দুনিয়ার এই ধন সম্পদের ব্যাপারে সে বড়ই আসক্ত বা প্রবল। তারপরে বলা হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই সম্পত্তিতে আসক্তি হওয়ার পরে তাদের যে করুণ পরিণতি সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, সে কি জানে না যে কবরের মধ্যে যা আছে সেগুলো পুনরায় উত্থিত হবে। অর্থাৎ এই যে ধন সম্পদ যা কিছু আছে না কেন, এই সব কিছু তো সে তো মরেই যাবে, সে তো আর এগুলো কবরেও নিয়ে যাইতে পারবে না, আর সে নিজে যে কবরে যাবে সেইখান থেকেও তাকে আবার তো উঠানো হবে, এর কোনো কিছু তো সে সাথে নিয়ে যাইতে পারবে না। আফালা ইয়ালামু, সে কি জানে না যে ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরে যা আছে সেগুলো উঠায় নিয়ে আসা হবে, সেগুলোকে উত্থিত করা হবে। অর্থাৎ মানুষ যে কবরের মধ্যে থাকলে তাকেও তো সেখান থেকে উঠে নিয়ে আসা হবে।
ওয়া হুসিলা মা ফিস সুদূর, এবং প্রকাশ করে দেওয়া হবে তার অন্তরে যা আছে। অন্তরের এই কৃপণতা, আল্লাহর প্রতি অকৃতজ্ঞতা, আর দুনিয়ার ধন সম্পদকে ভালোবাসা, আল্লাহর নাফরমানি করা, নাশকরি করা, যা কিছু আছে, ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরের মধ্যে যা আছে সব সেদিন প্রকাশ করে দেওয়া হবে। দুনিয়াতে আমাদের অন্তরের মধ্যে যা থাকে আমরা গোপন করতে পারি, কেউ জানতে পারবে না। অবশ্যই বিজ্ঞান চেষ্টা করছে মানুষের মাইন্ড রিডিং বিভিন্ন ইয়ে করার, যে মানুষের মনের খবর জানা যায়। এমনি স্বাভাবিকভাবে যারা সাইকোলজিস্ট তারা অনেক সময় বিভিন্ন আকার আকৃতি দেখে মানুষের মন ভালো খারাপ বা টেনশন করছে কিনা এটুকু বুঝতে পারে, বাট পরিপূর্ণভাবে আপনার আমার মনের মধ্যে কি আছে এটা মানুষেরা স্বাভাবিকভাবে জানতে পারে না। তো এই মনের মধ্যে আমরা অনেক কিছু গোপন করতে পারি, কিন্তু যিনি মন সৃষ্টি করেছেন সেই স্রষ্টার সামনে তো আর কোনো কিছু গোপন করা যাবে না। তিনি আপনার আমার প্রতি বড় দয়া করে দুনিয়াতে গোপন রেখেছেন, আমাদের পাপ গোপন রেখেছেন, অন্তরের অনেক খারাপ চিন্তা ভাবনা সেগুলো আল্লাহ তাআলা গোপন করে রেখেছেন। সেগুলো যদি মানুষেরা জানতো আমাদের অন্তরের মধ্যে কত হিংসা, কত গীবাত, শেকায়াত, কত কিছু আমরা জমা রেখেছি, সেগুলো যদি প্রকাশ করে দিতেন আল্লাহ তাআলা, মানুষেরা আমাদেরকে সম্মান করতো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ইহসান করে আমাদের অন্তরের সেই কথাগুলো গোপন রেখেছেন দুনিয়াতে, কিন্তু ময়দানে মাহশারে আর এই গোপন থাকবে না। ওয়া হুসিলা মা ফিস সুদূর, অন্তরে যা আছে সেগুলো প্রকাশ করে দেওয়া হবে। অন্তরের ভালো মন্দ পৃথক করে প্রকাশ করে দেওয়া হবে। দুইটা তালিকা দিয়ে দেওয়া হবে, অন্তরের মধ্যে যা ভালো ছিল এক পাশে, অন্তরের মধ্যে যা যা খারাপ চিন্তা ভাবনা কাজ যা কিছু ছিল সেগুলো এক পাশে থাকবে। ফলে গোপনগুলো প্রকাশ হয়ে পড়বে। মানুষের কর্মফল তাদের চেহারায় ফুটে উঠবে। তাদের সেই দিন মানুষের যে চেহারা দেখলেই বোঝা যাবে তার অবস্থা কি, তার কর্মফল কি। সূরা তারিক আমরা মনে হয় পড়ে এসেছি, যে সেখানেও আল্লাহ তাআলা বলেছেন সেদিন গোপন রহস্য যাচাই বাছাই করা হবে। এই যে যা কিছু আমরা অন্তরে গোপন করেছি এগুলো যাচাই বাছাই করা হবে। এই দুই আয়াতে বলা হয়েছে আল্লাহ তাআলা কবর থেকে উত্থিত করে গোপন বিষয় প্রকাশ করার পর যে বিচার ও প্রতিদান প্রদান করা হবে, মানুষ কি তা জানে না? মনে করেন গোপন বিষয় কেন প্রকাশ করা দরকার, আপনাদেরকে একটু সহজে বোঝায়। আমি একজনকে 10,000 টাকা দিলাম, সেটা দেখা যাচ্ছে অনেক মানুষের সামনে দিলাম। আমার মনের মধ্যে নিয়াত আছে বা ইচ্ছা আছে যে মানুষের সামনে যদি আমি এই টাকাটা দিই তাহলে এলাকার সবাই আমার মোটামুটি দানশীল বলবে, সবার মধ্যে আমার একটা প্রভাব পড়বে, এটা আমার মনে মনে আছে। কিন্তু বাইরের মানুষ তো আর আমার এই মনের খবর জানতেছে না, তারা তো দেখছে আহ অমুক সাহেব এই মানুষটাকে এত টাকা দান করছে, এখন প্রতিদান আমি পাবো কি পাবো না সেটা তো নির্ভর করবে আমি মনের যেই নিয়াতে আমি দান করেছি সেটার উপরে।
এখন এই জন্য হচ্ছে মনের খবর প্রকাশ করা দরকার যে কোন নিয়াতে আমরা কাজটা করেছি। দেখা যাচ্ছে খুব সুফি সাহেবের মতো আমরা দেখা যাচ্ছে ফজরের নামাজ পড়ি নাই, কিন্তু দেখা যাচ্ছে এরপরে জানাজাতে একেবারে সামনের কাতারে সুন্দর করে যায় দাঁড়াচ্ছি, যে কেন, যে অন্তত ওর জানাজায় না গেলে মানুষেরা কি বলবে, এরকম ভাবে চিন্তা ভাবনা করে দেখা যাচ্ছে যে সেখানে যেয়ে দাঁড়াচ্ছি, অথচ যে ফরজ নামাজ ছিল সেটাই আদায় করেনি। তো এই জন্য অন্তরের খবর প্রকাশ করা দরকার যে ব্যক্তি কোন নিয়াতে কোন কাজ করেছে। এজন্য ওয়াহুসিলা মা ফিস সুদূর, ব্যক্তির আমলগুলো যেমন প্রকাশ হবে যে এই আমল করেছে, কিন্তু সাথে সাথে সে কোন নিয়াতে, কোন আশায়, কোন ভরসায়, অন্তরের মধ্যে কি গোপন রেখে কোন কাজ করেছে, এগুলো আল্লাহ তাআলা প্রকাশ করে দিবেন। ওয়াহুসিলা মা ফিস সুদূর, অন্তরের গোপন খবরগুলো সেদিন প্রকাশ করে দেওয়া হবে। এরপরে আল্লাহ তাআলা বিচার এবং প্রতিদান সে যা দেওয়ার সেটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো আল্লাহ তাআলা বলছেন আফালা ইয়ালাম, মানুষ কি এই কথাটা জানে না যে সে কোনো কিছু গোপনও করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ আয়াতে বলছেন ইন্না রাব্বাহুম, নিশ্চয়ই তোমাদের রব, তাদের রব, বিহিম, তাদের সম্পর্কে, ইয়াউমা ইযিল্লা খাবীর, সবিশেষ অবহিত থাকবেন সেই দিন। তাদের রব তাদের ব্যাপারে অবশ্যই যথেষ্ট অবহিত, তাদের কোনো কাজই তার নিকটে গোপন নয়। তাদের প্রকাশ্য অপ্রকাশ্য গোপন সব কাজকর্মই তিনি জানেন। তিনি তাদেরকে এগুলোর উপযুক্ত প্রতিদানও সেদিন দিয়ে দিবেন। আল্লাহ তাআলা সব সময় তাদের ব্যাপারে জানা সত্ত্বেও এখানে শুধুমাত্র হাসরের দিন তাদের ব্যাপারে অবহিত হওয়ার কথা বলা হয়েছে এই কারণে যে এই দিন তার জ্ঞানের মাধ্যমেই তিনি সকল গোপন প্রকাশ করে দেবেন, কাফেরদের শাস্তি দেবেন, কাজকর্মেরও প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে পরকালের ব্যাপারে আমাদেরকে হুঁশিয়ার করেছেন, পরকালের প্রতি আগ্রহী করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ইহকালের মোহ ত্যাগ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন যেন আমরা ইহকালের মোহটা অন্তত ত্যাগ করি, ধন সম্পদের মায়ায় দুনিয়াবী জীবনের প্রতি বেশি গুরুত্ব না দিয়ে আমরা যেন পরকালীন জীবনের প্রতি আমরা যেন বেশি গুরুত্ব দেই, আমরা যেন রবের পথে যেতে আমরা যেন অনীহা প্রকাশ না করি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের প্রতি হুঁশিয়ার করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালের প্রতি আমাদেরকে আগ্রহী করেছেন। তো নিশ্চয়ই আমাদের রব আমাদের সমস্ত অবস্থা সম্পর্কেই তিনি পরিপূর্ণ অবহিত, আমাদের সম্পূর্ণ প্রতিদান তিনি আমাদের কর্মে তিনি প্রদান করবেন। এক বিন্দু পরিমাণও কারো প্রতি জুলুম বা অবিচার করা হবে না, সকলেরই প্রাপ্য তিনি সুবিচারের সাথে তিনি দিয়ে দেবেন। এবং সেই ক্ষেত্রে অন্তরের বিষয়গুলো অবশ্যই দেখা হবে যে কোন নিয়াতে কিসের জন্য কোন কাজ করেছে।
তো সূরা আদিয়াত আমরা শুনলাম। এই সূরাতে মূলত তিনটি অংশ রয়েছে। যে প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোড়ার দৃষ্টান্ত উপস্থাপন করেছেন, যে ঘোড়ার প্রশংসা করেছেন, যে তার মনিবের ইশারাতে জীবন দিয়ে দেয়। তারপরে আল্লাহ তাআলা মানুষের অকৃতজ্ঞতার কথা বলেছেন, যে কিন্তু মানুষকে আল্লাহ তাআলা এত এত নিয়ামত দেওয়ার পরও সে তার রবের ব্যাপারে বড়ই অকৃতজ্ঞ। এবং শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মানুষ যে রবের অকৃতজ্ঞ হয়, দুনিয়ার মোহে বিভ্রান্ত হয়, এগুলো করে কোনো লাভ নেই, তাকে তার আল্লাহর কাছে ফিরে আসতে হবে, কবর থেকে তাকে উঠানো হবে, এমনকি তার অন্তরে যা আছে সেগুলো প্রকাশ করে দেওয়া হবে এবং তাদের রব সব বিষয় সম্পর্কে ভালো জানেন, সে অনুযায়ী তিনি ফয়সালা দিবেন। এটি হচ্ছে সূরা আদিয়াতের মূল বক্তব্য। আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করছি, মহান রব একান্ত মেহেরবানি করে আল্লাহ তাআলা আমাদেরকে যেন কৃতজ্ঞশীল বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন, যারা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করে, শুকরিয়া আদায় করে, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন যে লাকানুদ, বড়ই অকৃতজ্ঞ, সেই সমস্ত মানুষের মধ্যে যেন আল্লাহ তাআলা আমাদেরকে শামিল না করেন, বরং আল্লাহ তাআলা যুগে যুগে যারা আল্লাহর কৃতজ্ঞশীল বান্দা ছিলেন তাদের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে শামিল করেন। এই কামনায় আজকে আমরা আমাদের তাফসীরের ক্লাস শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে এখন বলতে পারেন।